আজকের পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকা থেকে core i5 10 generation পেয়ে যাবেন 36,000 টাকা 500 টাকায়। 8 GB RAM, 128 GB brand new SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9900 টাকা। অনেক হেভি মানের কুলিং সিস্টেম এবং হার্ড ডিস্ক রাখার কেস আছে, সামনে 80 mm একটা ফ্যান দেওয়া আছে এবং র্যাম স্লট থাকছে 4টা। এই পিসিগুলো একদম ইউনিক লেভেলের পিসি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এই পিসিগুলোতে আপনি টাইপ সি পোর্ট সহ পেয়ে যাবেন, USB port 3টা, ব্র্যান্ড নিউ monitor পেয়ে যাবেন আপনি আমাদের কাছে 17 ইঞ্চি মাত্র 3000 টাকা, 19 ইঞ্চি পেয়ে যাবেন মাত্র 4000 টাকা। এছাড়াও হিউজ পরিমাণে monitor আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং যারা আসলে এন্ট্রি লেভেল থেকে শুরু করে হায়ার লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন সবগুলি কাজ করা যাবে এই ব্র্যান্ড পিসি দিয়ে। ব্লগ বাই shohag এই চ্যানেল থেকে যে আমাদের থেকে প্রোডাক্টটি যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই পেয়ে যাচ্ছেন কিন্তু একটা আকর্ষণীয় একটা কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি। এ পয়েন্ট এক ব্র্যান্ডের কম্বো একটা কিবোর্ড মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি প্রতিটা প্যাকেজের সাথেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু পাওয়ার লাইনে। আজকে দেখানোর চেষ্টা করব বাজেটের মধ্যে কিছু ব্র্যান্ড পিসি কালেকশন। সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমাদের স্পেশাল কি থাকবে?
আজকে স্পেশাল থাকবে হচ্ছে ব্র্যান্ডের পিসি এবং হচ্ছে আজকে ব্র্যান্ড পিসিতে রাখতেছি আমরা এসএসএফ পিসি এবং টাওয়ার পিসি।
আচ্ছা
নেক্সট যে ভিডিওটা দিব ইনশাআল্লাহ এই ভিডিওতে সবগুলি থাকবে শুধু মিনি পিসি, অর্থাৎ পকেট পিসি দিয়ে, এবং এই পিসিগুলো কিন্তু এখন স্টিল now আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকের পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকা থেকে core i5 10 generation পেয়ে যাবেন 36,000 টাকা 500 টাকায়। এবং এই ব্র্যান্ড পিসি দিয়ে হচ্ছে বিভিন্ন কনফিগারেশন থাকবে, আপনি চাইলে আপনার মনের মতো করে আপগ্রেড করেও নিতে পারবেন। এবং এসএসএফ এবং টাওয়ার থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট সম্পর্কে, প্রাইস সম্পর্কে, আপনার কোনটা প্রয়োজন সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি শপে আসতে চান তাকে সবার আগে আমাদের welcome জানাই, কারণ অনেক মানুষ আসলে অনলাইন ভিত্তিক হিউজ পরিমাণে মানুষ প্রতারিত হচ্ছে, কারণ দেখাচ্ছে একটা দিচ্ছে আরেকটা, সো মানুষ প্রতারিত হচ্ছে। এর জন্য বলি যে আপনার যদি সুযোগ হয় আপনি সরাসরি আমাদের শপে আসেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
আচ্ছা, তো ভাই প্রথমে আমাদের কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে যে পিসিটা দেখাবো, আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যারা আসলে ভিউয়ার দেখছেন, যে যেখান থেকে দেখছেন না কেন ফুল ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টের ইনফরমেশন সম্পর্কে জানতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে এসপি ব্র্যান্ড পিসি একটি। এটা হচ্ছে Core 2 processor, DDR3, 8 GB RAM থাকবে, 128 জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে। এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
আর ব্র্যান্ড পিসি আমাদের, আমরা আসলে দীর্ঘদিন যাবত প্রায় 3 থেকে 3.5 বছর যাবত এই পিসিগুলো আমরা সেল করে আসছি। বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স এবং আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশনটা সবার থেকে আলাদা, কারণ ব্র্যান্ড পিসি একটা আপনি নেবেন, এটা নিয়ে আপনার সাথে একটা সম্পর্ক বিল্ড আপ হবে। এরপরে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো পিসি, কোর i5-এর second generation, 8 GB RAM, 128 GB brand new SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,900 টাকা, 9,900 টাকা।
9,900 টাকা,
এবং এই পিসিটাই দেখেন ভাই, সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি 4টা, পিছনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন আরও 6টা ইউএসবি পোর্ট।
চারটা ইউএসবি পোর্ট,
অর্থাৎ ইউএসবি পোর্ট যারা আসলে হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট চাচ্ছেন তারা আসলে কোনো টেনশন নাই, ইউএসবি হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট থাকছে, ডিসপ্লে পোর্ট এবং হচ্ছে ভিজিএ পোর্ট এবং পাওয়ার পোর্ট তো থাকছেই।
এইচডিএমআই পোর্টটা থাকছে কিন্তু।
এবং এই পিসিটা আমি একটু খুলে দেখাই। আসলে অনেকেই আমাদেরকে বলেন যে ভাইয়া আসলে পিসি নিব, আপনার বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স কোয়ালিটি কীরকম হবে একটু। এই পিসিটি আমরা খুলে দেখাচ্ছি। দেখেন এই পিসিটা হচ্ছে লেনোভো পিসির। এটার যে মাদারবোর্ড পেয়ে যাবেন, এটা অরিজিনাল আপনি লেনোভো ব্র্যান্ডের মাদারবোর্ড পেয়ে যাবেন। এবং এটার যে পাওয়ার সাপ্লাই থাকবে এটা হলো লাইটন কিংবা হানকি থাকবে, কারণ লেনোভো নিজস্ব কোনো পাওয়ার সাপ্লাই মেক করে না, যার কারণে আপনি পাওয়ার সাপ্লাই লেনোভো হানকি কিংবা হচ্ছে এসি বিল্টের পাওয়ার সাপ্লাই থাকবে কিংবা লাইটন থাকবে। এবং অরিজিনাল কুলিং সিস্টেম থেকে শুরু করে অনেক হেভি মানের কুলিং সিস্টেম এবং হার্ড ডিস্ক রাখার কেস আছে, সামনে 80 mm একটা ফ্যান দেওয়া আছে এবং র্যাম স্লট থাকছে 4টা, যেটাতে আপনি অর্থাৎ 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন এবং ডিভিডি অপশন থাকছে এবং খুবই মানে কম্প্যাক্ট লেভেলের একটা পিসি। এবং এই পিসিগুলোতে আপনি যেখান থেকে নিচ্ছেন না কেন, আমি একটা পিসি খুলে দেখিয়েছি, আপনি পার্টসগুলো পেয়ে যাবেন কিন্তু অথেন্টিক, অথেন্টিক দেখেই আপনি নেবেন।
আচ্ছা,
এবং লেনোভো ব্র্যান্ডের পিসিতে লেনোভো মাদারবোর্ড থেকে শুরু করে টোটাল কম্পোনেন্ট থাকবে লেনোভো, এইচপির ভিতরে টোটাল কম্পোনেন্ট থাকবে এইচপি, ডেলের ভিতরে টোটাল কম্পোনেন্ট থাকবে হচ্ছে আপনার এইচপি। এই কম্পোনেন্টগুলো দিয়ে আসলে এই পিসি বিল্ডগুলো কম, এর জন্য ব্র্যান্ড পিসি বলা হয়। আসলে আপনার সব কিছুই ব্র্যান্ডের থাকবে এবং আপনি অনেক হেভি লেভেলের কাজ করতে পারবেন।
মানে সবগুলো ব্র্যান্ডের মধ্যে থাকবে,
ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে core i3 second generation, 4 GB RAM, 128 GB brand new SSD দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি মাত্র 7500 টাকায়। এটার ভিতরে আমাদের কাছে এইচপি এবং ডেল দুটাই অ্যাভেলেবেল আছে এবং আসলে অনেক পিসি আমাদের কাছে তিনটা ব্র্যান্ডে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, এইচপি, ডেল, লেনোভো, যার যেটা চয়েস।
যে কোনো কনফিগারের।
হ্যাঁ, যে কোনো কনফিগারেশন। সামনে যেই মডেলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু একটা একটা করে স্যাম্পল দেওয়া আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে। কেউ যদি চান যে নতুন করে অফিস সেট আপ করবেন তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারছেন। কোর i5-এর এই পিসিটার পর থেকে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চান, টুকটাক যারা গেমিং করেন, এডিটিং করেন এবং হচ্ছে অটোক্যাড, পাওয়ার পয়েন্ট এবং হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে যারা কাজ করেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলি নিতে পারেন। ভিউয়ার্স, এরপরে চলে আসছি আমরা থার্ড জেনারেশন। এটা হচ্ছে core i3 third generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি মাত্র 9,900 টাকা।
ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে যে ব্লগ বাই shohag এই চ্যানেল থেকে যে আমাদের থেকে প্রোডাক্টটি যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই পেয়ে যাচ্ছেন কিন্তু একটা আকর্ষণীয় একটা কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি। এ পয়েন্টেক ব্র্যান্ডের কম্বো একটা কিবোর্ড মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি প্রতিটা প্যাকেজের সাথেই। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে কোর i5-এর থার্ড জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 11,000 টাকা।
এরপর আরও একটি কনফিগারেশন থাকবে এটার ভিতরে কোর i7-এর third generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 13,800 টাকা। মানে এই কনফিগারেশনটা একটাই সিপিইউ, জাস্ট আপনি প্রসেসরটাকে আপডেট করে নিতে পারবেন। Core i3, core i5, core i7, আপনার যে যেটাই পছন্দ হয় না কেন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করার সুযোগ থাকছে,
এরপরে চলে আসতেছি আমরা আরেকটু আপডেট যে ফোর্থ জেনারেশন। ফোর্থ জেনারেশনের পর থেকে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন, ভিডিও এডিটিং যারা করেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ যারা করেন, স্মুথলি করতে পারবেন। Core i3 fourth generation, Lenovo এবং এইচপি দুইটা পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই প্রতিটা পিসিতে কিন্তু ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আপনি 10টা। এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে core i3 fourth generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র 10,500 টাকা। আগের থেকে কিন্তু আপনারা যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, আগের থেকে অনেকটা কমিয়ে দিয়েছি ভিডিও প্যাকেজের এবং আপনাদের সাধ্যের ভিতরে যাতে আপনারা নিতে পারবেন। এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর i5-এর fourth generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 13,500 টাকা। কেউ যদি চান যে কোর i7 update করে নেবেন, আপডেট করার সুযোগ আছে। ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা ফোর্থ জেনারেশনে। এসএসএফ থেকে ফোর্থ জেনারেশনের প্রাইস 500 টাকা ডিফারেন্স হয়, অর্থাৎ 500 টাকা প্রাইস কমে যাবে। আপনি সিমিলার কম্পোনেন্ট পাচ্ছেন, সিমিলারভাবে আপডেট করতে পারবেন, সিমিলার সব কিছু থাকছে, বাট একটু বড় সাইজ হওয়ার কারণে 500 টাকা প্রাইস কমে যাচ্ছে। অর্থাৎ 10,000 টাকা পেয়ে যাবেন core i3 fourth generation, 11,000 13,000 টাকা পেয়ে যাবেন কোর i5-এর ফোর্থ জেনারেশন। এরপরেই চলে আসতেছি আমরা ডেল পিসিতে। আপনার আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিগুলো একদম ইউনিক লেভেলের পিসি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এই পিসিগুলোতে আপনি টাইপ সি পোর্ট সহ পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট তিনটা, এবং পিছনে পেয়ে যাবেন আরও ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আরও ছয়টা, RJ45 LAN port, PS2 port এবং হচ্ছে ভিজিএ পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট এবং অডিও জ্যাক পোর্ট। এবং এই পিসিটা আমি একটু খুলে দেখাবো। আসলে অনেকেই আমাদের কাছে জানতে চান যে ভাই আসলে ব্র্যান্ডের পিসি নিচ্ছি, আমি এই জায়গা থেকে নিব কিনা, কিংবা এরকম প্রোডাক্ট নিব কিনা। ধরেন এই প্রোডাক্টটা হচ্ছে ডেলের, এটার অথেন্টিকিটি যা পাবেন সব কিছু ডেল। এটার যে পাওয়ার সিস্টেম থাকবে এটাও থাকবে ডেল, এটার যে মাদারবোর্ড থাকবে এটাও থাকবে অরিজিনাল একটা ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড। আমি প্রোডাক্টটা ডিটেলসে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা ডিটেলসে বুঝতে পারবেন। এটার যে মাদারবোর্ড থাকবে এটাও কিন্তু ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে। র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। এই কুলিং সিস্টেমটা হচ্ছে খুবই মানে ব্র্যান্ড পিসের ভিতরে টপ লেভেলের কুলিং সিস্টেম এটা। এটাতে cooling system dust proof cooling system, অর্থাৎ এটা ডাস্ট খুবই কম শোষণ করবে এই কুলিং সিস্টেমটাতে। এবং এটার এনভিএমই স্লট থাকছে, যেটা 256 জিবি এনভিএমই থাকবে।
চাইলে তো কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমার যা চায়, মনে করেন যে 1 TB, 2 TB, 4 TB লাগাবে, সেটাও কিন্তু ব্যবহার করা যাবে।
প্রাইসটা একটু কম বেশি হবে।
হ্যাঁ, প্রাইসটা আপ অ্যান্ড ডাউন হবে। সেক্ষেত্রে হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবে তিনটা, অর্থাৎ তিনটা সাতা পোর্ট দিয়ে তিনটা হার্ড ডিস্ক কাস্টমার ব্যবহার করার অপরচুনিটি আছে। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা। এবং এটার ভিতরে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 19,000 টাকা। মানে যার যেটা পছন্দ হয়, এটাতে কিন্তু আপনি চাইলে core i7 6 gen, 7 gen দুইটাই কিন্তু আপডেট করার সুযোগ আছে, যে যেভাবে চান না কেন আপডেট করতে পারবেন, আপডেট করে নিতে পারবেন আসলে। এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে, এটাও পেয়ে যাবেন আপনি আমাদের কাছে কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি মাত্র 16,000 টাকা। মানে এর আগে আমাদের এই চ্যানেলও দেওয়া ছিল এটার 18,500, 18,000 টাকা, 17,500 টাকা।
প্রাইস কমাই দিছেন এখন।
প্রাইস একদম কমায় দিচ্ছি, 16,000 টাকা দিচ্ছি কোর i5-এর 6 জেনারেশন। ভিডিও এডিটিং যারা করেন, ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন এবং অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ যারা করেন, স্মুথলি সব ধরনের কাজ করা যাবে। এবং এটার কোর i5 দিয়ে প্যাকেজ থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে। এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে কোর i7-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 21,000 টাকা। যার যেটা পছন্দ হয় সে সেটাই কাস্টমাইজ করে নিতে পারবেন। মিনিটার ক্ষেত্রেও প্রাইস এসএসএফ এবং এসএসএফ এর ক্ষেত্রে কিছু টাকা বেশি হয়, এটা আপনারাও জানেন। এবং হচ্ছে এটার প্রাইস থাকবে হচ্ছে 17,000 টাকা কোর i5-এর 6 জেনারেশন দিয়ে এবং 22,000 টাকা থাকবে কোর i7 6 generation দিয়ে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে। এবং এরপরে চলে আসতেছি আমরা 7 জেনারেশন। এই পিসিটা আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 18,500 টাকা। এবং এটাতেও কিন্তু চাইলে আপনি হিউজ পরিমাণে কাস্টমাইজ করতে পারবেন। কেউ যদি চান যে 8 জেনারেশনের পিসি নেবেন অল্প বাজেটের ভিতরে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,500 টাকা। যে যেটাই চান না কেন, যেভাবে চান সেভাবেই কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং 8 জেনারেশনের ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এইচপি কিংবা ডেল যেটাই নিতে চান না নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে 23,500 টাকা, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। লেনোভোর ক্ষেত্রে প্রাইসটা একটু ডিফার করবে, 24,500 টাকা প্রাইস আসবে। কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 24,500 টাকা। এই পিসিটা আমি একটু দেখাচ্ছি যে একদম look like new condition PC। সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা, পিছনে ছয়টা। সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা, পিছনে পেয়ে যাচ্ছেন আরও চারটা, 10টা ইউএসবি পোর্ট নিয়ে কোনো একদম কম্প্যাক্ট লেভেলের একদম ফ্রেশ কন্ডিশন পিসি। এবং এই পিসিটা তো আপনি core i3, core i5, core i7 যেটাই চান না কেন আপনি কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। এবং এরপরে যে পিসি দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও আমাদের কাছে দুই থেকে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এইচপি এবং লেনোভো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা, কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে। ধরেন আপনি এখন ব্র্যান্ড নিউ একটা 10 জেনারেশন যদি পিসি মানে ব্র্যান্ড pc build করতে যান কিংবা নিতে যান, আপনাকে 55 থেকে 60 হাজার টাকা গুনতে হবে।
কোলন পিসি তৈরি করতেছে। আচ্ছা,
পিসিটা জাস্ট অল্প কিছুদিন ইউজ হওয়ার কারণে কিন্তু আপনার প্রাইস চলে আসছে 20 থেকে 25 হাজার টাকা কমে। সো ভালো একটা অপরচুনিটি পাচ্ছেন, সব প্রোডাক্ট পেয়ে যাবেন অথেন্টিক।
ওকে,
দুইটা পিসি আমি খুলে দেখিয়েছি আজকের ভিডিওতে এবং আপনার যে যেটাই মন চায় না কেন সেটাই আপনি নিতে পারবেন। আর প্রতিটা প্যাকেজের সাথে একটা করে হেড মানে কিবোর্ড এবং মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, ভিডিও শেষে আমরা অনেকেই আসলে আমাদের কাছে বলেন যে monitor এর একটু আইডিয়া দিয়ে দিবেন, আমরা monitor এর কিছু আইডিয়া দিয়ে দিব। ব্র্যান্ড নিউ monitor পেয়ে যাবেন আপনি আমাদের কাছে 17 ইঞ্চি মাত্র 3000 টাকা, 19 ইঞ্চি পেয়ে যাবেন মাত্র 4000 টাকা। এছাড়াও হিউজ পরিমাণে monitor আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যদি চান যে ইউজ monitor নেবেন, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। ইউজ monitor 17 ইঞ্চি monitor পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন monitor. এবং এই monitor টি এসপি এবং ডেল যেটাই চান না কেন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3500 টাকা। 19 ইঞ্চি monitor পেয়ে যাবেন হচ্ছে মাত্র 5000 টাকা। এই monitor টিতে ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশন monitor. এবং ব্যাক সাইড দেখাচ্ছি আমি যে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট প্রতিটা monitor ই অ্যাভেলেবেল আছে। monitor টির প্রাইস থাকবে হচ্ছে অনলি 5000 টাকা। কেউ যদি চান যে 20 ইঞ্চি monitor নেবেন, একটু বাজেট বেশি, একটু 20 ইঞ্চি monitor নেবেন, 20 ইঞ্চি monitor এখন স্টিল now মার্কেটে প্রাইস হচ্ছে 10,200 টাকা, সেই monitor দিচ্ছি আমরা মাত্র 5500 টাকায়।
আচ্ছা, একেবারে ফ্রেশ কিন্তু।
একদম ফ্রেশ কন্ডিশন monitor এবং প্রতিটা পোর্টই অ্যাভেলেবেল আছে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট প্রতিটা পোর্টই অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। 24 ইঞ্চি monitor আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। 24 ইঞ্চি monitor পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 9000 টাকায়। যারা আসলে একটু বড় শেপের monitor নিতে চান এবং মানে লং টাইম বসে পিসির সামনে বসে কাজ করতে চান, তাদের জন্য কিন্তু 24 ইঞ্চি monitor পারফেক্ট হবে। এবং এই 24 ইঞ্চি monitor টির প্রাইস থাকবে হচ্ছে অনলি 8500 টাকা। প্রাইসে অনেক পরিমাণে ডিসকাউন্ট থাকছে এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটির monitor আমাদের কাছে থাকছে। চাইলে আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও ব্র্যান্ড পিসির পাশাপাশি ক্লোন পিসি পেয়ে যাবেন আমাদের কাছে। মিনি পিসি তো স্টকে অ্যাভেলেবেল আছেই। ভিডিওটা লং হয়ে যাচ্ছে দেখি মিনি পিসি আজকের এই ভিডিও দিচ্ছেন, নেক্সট ভিডিওতে আপনারা মিনি পিসির ভিডিও দেখতে পাবেন কোর 2 থেকে থার্ড জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশন পর্যন্ত। এছাড়াও কম্পিউটারের সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনে যাদের নাম্বার দেখতে পাচ্ছেন দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতিটা প্যাকেজের সাথে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে এবং পরিবহনে দেখে নেওয়ার সুযোগ থাকছে ভিউয়ার্স।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।